এই দেখেন মাছ, এই মাছটা যখন আমরা ছাড়িছি পুকুরে তখন একেবারেই ছোট ছিল। আমার আগের ভিডিওগুলো যখন আপনারা দেখেছেন তখন আর কি, এই যে দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ, এই একেবারে ছোট ছিল, তো এটা রেখে দিই, এটা ছেড়ে দিই। তো ও নো,
আরে পাবো পাবো, ধর তাড়াতাড়ি ধর, বড় মাছ পাবানে।
রুইয়ের কালারটা একটু দেখেন, এই কালারের কারণে কিন্তু এই মাছ এরকম টেস্টি হয়। ও এবারও মনে হচ্ছে মাছ আমরা পাবো। হ্যাঁ, ডান্স দিয়ে দাও।
ও বাবা
তো এইভাবে পুকুরে মাছ চাষ করলে ইনশাল্লাহ মাছ হবে। এখানে আমাদের কিন্তু একদিনে হয়নি, এটা অনেক কষ্ট করা লাগিয়েছে এবং অনেক সময় অনেক ঝামেলার সম্মুখীন আমরা এই মাছ চাষ করতে গিয়ে হয়েছি। সেগুলো আপনাদেরকে দেখাবো, এটা বেশিক্ষণ রাখা যাবে না।
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, মেলা কষ্ট করতেছে একটু ভিডিওর জন্য, একটু সাবস্ক্রাইব করে দেন আপনারা সবাই।
সমস্যা কি? আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার biofloc পদ্ধতিতে মাছ চাষের সফলতা দেখাবো। মানে আপনারা এটাকে কি biofloc বলবেন নাকি নর্মাল পুকুর বলবেন সেটা তো আমি জানি না, তবে আমার কাছে মনে হয় এটা নর্মাল পুকুরই, biofloc না। তবে নর্মাল পুকুরে মাছ চাষ করতেছি এবং এই পুকুর থেকে আমাদের অনেক দর্শকরা কিন্তু বলেছেন যে এই পুকুরে কি কি মাছ আছে এগুলো আপনাদেরকে দেখাতে। তো আজকে মাছ ধরে দেখাবো আপনাদেরকে, এই কারণে একদম চাচা আর আমি আসছি, কাকা আছে পাশে। তো কাকা, মাছ ধরবো তো আজকে নাকি?
মাছ ধরবো, মাছ ধরবো, এখনই মাছ ধরবো, পাওয়া তো যাবে, আশা করা যায়
আচ্ছা, তো মাছ কি পাওয়া যাবে? মাছ কি পাওয়া যাবে কাকা? ইনশাল্লাহ পাওয়া যাবে। তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান, মাছ পাওয়া যাবে কি যাবে না?
ইনশাল্লাহ।
যেহেতু আপনি তো একজন।
মাছ পাওয়া যাবে, দর্শকরা দেখবে একটু পরেই।
আচ্ছা ঠিক আছে, একটু পরেই মাছ উঠবে নাকি?
ও হ্যাঁ, একটু পরেই উঠছে,
তো দর্শক পুরো ভিডিও জুড়ে থাকেন, আজকের ভিডিওটা কিন্তু একটু ভিন্নধর্মী হতে যাচ্ছে। মাছ এইখান থেকে ধরবো, সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিও একটু লং হবে, তবে ইনশাল্লাহ মাছ যদি পাই খুব সুন্দর একটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন আমার এই হাউস পদ্ধতিতে অর্থাৎ ছোট পুকুরে কি কি মাছ আছে। তো চলেন শুরু করা যাক। তো দেখতেছেন আমরা কিন্তু পুকুরে নেমে গেছি, এখন মাছ ধরবো। দোয়া করবেন আমাদের জন্য যেন মাছ পাই এবং আপনাদেরকে দেখাতে পারি। তো দর্শক দেখতেছেন আপনাদের জন্য কিন্তু এত কষ্ট বলা যায়। ওই পাশে কাকা ডুব দিয়ে আছে, আর এই পাশটা আমার এই ছোট ভাইটা নিয়ে যাচ্ছে। তো চলেন দেখা যাক আমরা মাছ পাই কিনা, এত কষ্ট করতেছি আপনাদের জন্য। তো আপনারা আপনাদের যতটুকু করণীয় আছে এটা তো সবসময় বলি, ওইটা একটু কইরেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো চলেন আজকে দেখা যাক। ওরও কিন্তু কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে তো ও হচ্ছে কষ্ট, আমি বুঝতেছি। তো দেখা যাক এবার মাছ পাওয়া যায় কিনা। কাকা ওই পাশে মানে তলা পর্যন্ত যাইতে পারলে হইতো কি, তাহলে আর কি আপনার ভালো একটা ই পাইতাম, কিন্তু তলায় তো খুঁজে পাচ্ছি না।
গায়ে দিবি,
আচ্ছা, এরকম একটা পরিবেশ। তো এইবারে জালে মাছ দেখা যাক ওঠে কিনা।
দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ মাছ উঠবে ইনশাল্লাহ।
তো দর্শক, মাছ ধরতে এসে আমরা দেখলাম, আপনাদেরকে দেখাইছি, আমার কিন্তু মাথার উপর পর্যন্ত পানি, তো এখানে মশারি টানা যাবে না। কাকা বললে যে জাল আনতে হবে, তো জাল মেরে দেখবো মাছ ওঠে কিনা। তো ভিডিও জুড়ে থাকেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মী হতে যাচ্ছে, মাছ দেখাতে পারি কিনা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
জাল কনে
দর্শক আপনারা দেখলেন, আমরা কিন্তু চেষ্টা করলাম প্রথম, এখন জাল দিয়ে দেখবো মাছ ওঠে কিনা। তো দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রথমেই জালটা কিন্তু মিস হলো। তো সাথে থাকেন, এর পরবর্তীতে ভালোভাবে কাকা মারবে। কাকার কিন্তু মাছ ধরার খানিকটা অভিজ্ঞতা আছে। কাকা, কতদিনের অভিজ্ঞতা আছে মাছ ধরার?
বহুদিনের বহুদিনের বহুদিনের।
মাছ আজকে দেখাতে পারবেন তো?
হুম।
ঠিক আছে। তো দেখেন দর্শক, প্রথমে জালটা হয়তো ঠিকভাবে মারা হয়নি, এর পরবর্তীতে দেখতে থাকেন, পুরো ভিডিও জুড়ে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখেন, আমাদের কাকা কিন্তু এখন জাল মারতেছে। হ্যাঁ, এইবার কিন্তু একদম পারফেক্টভাবে জালটা উনি মারলো। তো দেখা যাক এইবার মাছ ওঠে কিনা। আগের বারও কিন্তু উঠেছে, একটা বাটা মাছ উঠেছে। তো এখন দেখা যাক আমরা মাছ পাই কিনা। আপনারা যারা যারা কমেন্ট করেছিলেন যে মাছ আছে কিনা এর ভেতরে, এত পানি মশারি টেনে দেখালে যে বাচ্চাগুলো আছে ওইগুলো দেখাতে পারতাম, কিন্তু মশারি টানার মতো পরিস্থিতির ভেতরে নেই। তো দেখতে থাকেন মাছ ওঠে কিনা, ভিডিওটি কন্টিনিউ করেন। কাকা কি মনে হচ্ছে, মাছ কি সম্ভাবনা আছে কাকা? দেখেন দেখেন, কেন বললাম যে কাকা অভিজ্ঞ, উনি কিন্তু একদম পানির ভেতরে নেমে গেছে। তো দেখা যাক মাছ ওঠে কিনা। আর আমাদের এই পুকুর থেকে কিন্তু কাকা ছাড়া আর কেউ মাছ ওঠাতে পারে না। তেলাপিয়ার বাচ্চা দুই একটা দেখা যাচ্ছে অবশ্য। হ্যাঁ হ্যাঁ, রুই রুই ওই দেখানটা রুইয়ের বাচ্চা আছে।
রুই মাছ বাচ্চা বাচ্চা
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমাদের কাকা কিন্তু খুবই টেকনিকের সাথে জাল ওঠানোর চেষ্টা করতেছে। মাছ এবার ওঠে কিনা দেখা যাবে। তো ক্যামেরা নিয়ে কাছে চলে যাব এবং দেখব আমরা মাছ পাই কিনা। এই কারণে মাছ আসলে উঠতেছে না। তো দেখা যাক মাছ এইখান থেকে আমরা পাই কিনা। কাকা কি মনে হচ্ছে, মাছ কি আছে জালে?
মনে হচ্ছে একটা দুটো।
তো প্রতিবার এরকম একটা দুটো করে উঠলে তো হবে না। দর্শক চলেন দেখা যাক মাছ পাইছি কিনা, আমরা একটু দেখি। দর্শক আপনারা এখানে একটু খেয়াল করেন, মাছ কিন্তু অধিকাংশই বাটা। তো বাটা মাছই বেশিরভাগ, সব বাটা। ও
আইসো।
আচ্ছা উঠেছে। ও নো, এই দেখেন মাছ, এই মাছটা যখন আমরা ছাড়িছি পুকুরে তখন একেবারেই ছোট ছিল। আমার আগের ভিডিওগুলো যখন আপনারা দেখেছেন তখন আর কি, এই যে দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ, এই একেবারে ছোট ছিল, তো এটা রেখে দিই, এটা ছেড়ে দিই। ও নো, কাকা শুধু কাতলা পাইছি নাকি আরো আছে?
না, রুই মাছ, রুই মাছ একটা।
আচ্ছা, রুইও আছে। একটা রুই দেখতেছেন, একদম পাকা পুক্ত রুই আছে এখানে। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে, আর ওর হাতে আছে হচ্ছে বাটা মাছ, এই যে দেখতেছেন। তো এই মাছগুলো কিন্তু এত বড় ছিল না, এগুলো অনেক ছোট ছিল, তো এখন বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন, যেসব ভাইরা দেখতে চাইছিলেন এর ভেতরে মাছ আছে কিনা তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো আর মারবো না জাল, কারণ এদেরকে এখন বেশি জ্বালানো যাবে না। তো দেখা যাক, চলে যাক। মাশাআল্লাহ। তো এই জায়গার মাছের যে স্বাদ, সত্যি কথা বলতে অসাধারণ।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
তো বাড়িতে এইভাবে পুকুরে চাষ করে যদি আপনারা ছোটোখাটো হাউজে মাছ চাষ করতে চান তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এরকম মাছ হবে। আর যদি মাছ চাষের টিপস আপনাদের লাগে যে কিভাবে আপনারা হাউজে মাছ চাষ করবেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আমি আপনাদেরকে নিয়মিত এই ধরনের কিভাবে এই হাউজে মাছ চাষ করি ওইটা কিন্তু জানানোর চেষ্টা করব। তো জাল কি আজকে আর মারবো কাকা?
তুই গা দিস না তাই আর এক কাপ মারি, একবার মারি,
কাকার কাছ থেকে শুনে নিই, আরেকবার মারবেন? আচ্ছা, তো দেখা যাক কাকার কাছ থেকে, যেহেতু কাকা আর একবার মারতে চাচ্ছে।
একবার মেরে।
আমরা কিন্তু প্রায় 7-8 বার জাল মারিছি ক্যামেরার পিছনে, ওইগুলো আপনাদেরকে দেখাইনি, কারণ সব তো আর আপনাদের অত টাইম নাই যে দেখবেন। তো এই যে দেখতেছেন, এই যে ছোট ছোট তেলাপিয়া কিন্তু পুকুর ভরে গেছে, ওই ওতে উঠতেছে না। না, এটা ছেড়ে দাও, তুমি ছাড়ো। কথা। দর্শক আপনারা কিন্তু দেখলেন আমরা প্রায় 5-7 বার জাল মারার পরে একবার মাছ পাইছি, ওইটা আপনাদেরকে দেখাইছি। এখন কাকা আর একবার মারবে, এবারই শেষ। তো মাছ যদি ওঠে তো এবারই উঠবে, আর না উঠলে আর এদেরকে জ্বালাবো না। মাছ আলহামদুলিল্লাহ আছে, এর ভেতরে বেশ অনেক মাছই আছে। তো দেখা যাক, আমাদের কাকা কিন্তু আমাদের এই পুকুরের মাছ কাকা ছাড়া কেউ উঠাতে পারে না। কাকা জাল মারলে তারপরেই মাছ ওঠে, তাছাড়া আমরা চেষ্টা করলে কিন্তু ওঠে না। কারণ আমি কয়েকবার মশারি দিয়ে চেষ্টা করেছি, তখন কিন্তু মাছ হয়নি। তো এখন দেখা যাক। এই মাছগুলো আমাদের শখ করে পালা, বলা যায় খাওয়ার জন্য কিন্তু পালা না। তো এবার ওঠেনি। এইভাবেই কিন্তু আপনার প্রতিনিয়ত আমরা প্রায় 7 থেকে 8 বার জাল মারার পরেই কিন্তু একবার বেশ কয়েকটা মাছ পাইছি, ওইটা আপনাদেরকে দেখাইছি। তো দেখেন আপনারা, আমরা কিন্তু ওই পাশে 2-3টা মাছ পাইছিলাম, ওইটা আপনাদেরকে দেখাইছি। তো এরকম মাছ আরও আছে, এর ভেতরে আপনার কাতলা আছে মনে হয় বেশ কয়েকটা আছে। আমরা যখন ছাড়িছি তখন অনেক মাছ ছিল, মেলাদিন ধরা হয় না, তো জাস্ট আপনাদের জন্য আজকে মাছ ধরতেছি, অর্থাৎ আমার দর্শকদেরকে দেখানোর জন্যই কিন্তু মাছগুলো ধরা হচ্ছে। আমাদের এত কষ্ট বলা যায় শুধুমাত্র আপনাদের জন্যই। তো কাকা এবারও মনে হচ্ছে বাড়ি দিচ্ছে কিন্তু, দর্শক একটু খেয়াল করেন, এবারও মনে হচ্ছে মাছ আমরা পাবো। ওই একটা ডান্স দিয়ে দাও।
ও কি ভালো তো দেন আমাদের।
হে সর সর সর।
দর্শক দেখতেছেন, আমি কিন্তু জাল ছাড়ানোতে তেমন অভিজ্ঞ না, কাকা ছাড়াই দেবে, তারপর আপনাদেরকে দেখাবো।
সর সর।
হ্যাঁ, এই যে আর একটা দেখেন, এই যে কাকা এই একটা রুই পাইছি এবার। আচ্ছা, ওই দেখেন তেলাপিয়ার বাচ্চা আছে। দর্শক এই দেখেন, এই যে রুইয়ের কালারটা একটু দেখেন, এই কালারের কারণে কিন্তু এই মাছ এরকম টেস্টি হয়।
তেলাপিয়ার বাচ্চা আছে, তারপর
ও এই কালারের কারণে কিন্তু মাছ এরকম স্বাদ হয় এবং টেস্টি হয়। তো আপনারা দেখতে পারতেছেন মাশাল্লাহ। তো এইভাবে পুকুরে মাছ চাষ করলে ইনশাল্লাহ মাছ হবে। এখানে আমাদের কিন্তু একদিনও হয়নি, এটা অনেক কষ্ট করা লাগিয়েছে এবং অনেক সময় অনেক ঝামেলার সম্মুখীন আমরা এই মাছ চাষ করতে গিয়ে হয়েছি। সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা বেশিক্ষণ রাখা যাবে না, তো চলে যাক, কারণ এরা খুবই টাটকা। এই মাছগুলোর স্বাদ অনেক ভালো হয়। আমরা কিন্তু দুই একবার যে দুই একটা রুই খাইছি, অনেক স্বাদ ছিল। তবে আমাদের ইচ্ছা আছে এক একটা রুই এখানে আমরা 5-6 কেজি বানাবো, তারপরে খাবো। তো পরবর্তীতে আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, কাকা আমরা তো কষ্ট করলাম দর্শকদের জন্য নাকি কাকা? আমাদের এই কষ্ট মাছ ধরা এটা তো দর্শকদের জন্যই নাকি?
হ্যাঁ,
তা এই ধরনের ভিডিও যদি আমাদের দর্শকরা দেখতে চায় তাহলে কি করতে হবে? মাছগুলোও তো কষ্ট পাইছে, কি করতে হবে কাকা?
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, মেলা কষ্ট করতেছে একটু ভিডিওর জন্য, একটু সাবস্ক্রাইব করে দেন আপনারা সবাই।
আপনাকে সমস্যা কি? ও
মাছে পানি না দিলে মাছ
দর্শক এবারও কিন্তু মাছ উঠেছে। ও দেখা যাক, খুশি তো, খুশি তো কাকা?
পাবলিক মধু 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 মধু, এই ধর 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 ধর, চলে গেল চলে গেল।
ওই পাশে, ওই পাশে।
দাঁড়া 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 দাঁড়া, লাফাইস নে বাবা, থাম থাম।
হ্যাঁ, এই যে রুই, এই যে দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ, সত্যিই দেখার মতো।
ছেড়ে দাও, ধরে ধরা হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর দেখার মতো, অল্প ছোট
এই যে তো এই মাছ এই যে এটা হইছে এইভাবে, এই ক্রেডিট কিন্তু আমাদের কারোরই না, ক্রেডিট এই যে পিছনে দাঁড়ায় আছে আমার আব্বু। তো
ছাড়ো
আপনাদেরকে কিন্তু আরো ভিডিওতে আমি বলেছি আমার আব্বুর শখের থেকে এই পুকুরটা করা ছিল। মাছগুলো হয়েছে মাশাআল্লাহ, দেখতে সুন্দর লাগতেছে। এটা কি রেখে দেবো?
না, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, সব ছেড়ে দাও। এই মাছ রাখার দরকার নেই, মাছ এই করো, পানি বেশি আছে, মাছ এখন তো মাছ কিনে খাওয়া হচ্ছে, যখন না কিনে খাবো তখন মাছ রাখো।
তখন খাবো। তো দর্শক দেখতেছেন, এইগুলো বলা যায় যে পুকুর থেকে এরকম হাউসে যে মাছ হয়, এটা আমার যে সমস্ত অডিয়েন্স বা দর্শক যারা দেখেছেন তারা অনেকে হয়তো বিশ্বাস করতে চান না। আমি একদিন একটা ভিডিও করেছিলাম, তারা দেখেছেন।
এই যে কেবল
হ্যাঁ, এই যে কেবল কিন্তু এই মাছটা ধরা হলো। তো এর পরবর্তীতে আমরা এই মাছগুলোর কি কি খাবার দিই এবং কিভাবে এই মাছগুলো চাষ হচ্ছে সেগুলো ইনশাল্লাহ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ওসব ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মাছটাকে এখন ছেড়ে দিই। এই যে দেখতেছেন, ও সত্যিই এরা আসলে এর ভেতরে ভালোভাবেই থাকে, এই কারণে আর কি এদেরকেই করা হয়।
ওই
আর সত্যি কথা বলতে আমরা যে সমস্ত
ওই যে ওইটা বাটা, ওইটা কি রে ভাই?
পুটি
দেই যে ফুটি, আরে আল্লাহ রে ফুটিটা মরে গেছে যায়নি তো দেখদিন
দর্শক, এই যে দেখতেছেন এটা ডাইরেক্ট দেশি পুঁটি, এই যে বেশিক্ষণ জ্বালাবো না আমরা। এই যে দেখতেছেন, ও একদম পাইকে গেছে দর্শক, দেখেন একটু, একদম পাকা পুঁটি বলা যায়। যাক, তো এর ভেতরে যেমনটা আপনাদেরকে আমি বলেছিলাম যে এর ভেতরে কিন্তু সব ধরনের মাছই আছে। আপনারা দেখলেন পুঁটি মাছ দেখালাম, তারপর কাতলা মাছ দেখেছেন এবং যে কি বলে রুই মাছ, ওইগুলাও দেখাইছি, একসাথে দুইটা উঠেছে। তো এরকম মাছ অনেক আছে এর ভেতরে, তো ওইগুলাও ইনশাল্লাহ আরও একদিন দেখাবো।
ঠিক আছে,
তো প্রিয় দর্শক, আজকে আমাদের মাছ ধরার জার্নিটা কিন্তু এখন শেষ হয়ে গেল। এর পরবর্তীতে আপনাদেরকে আমি আমার পুকুরের আপডেট ইনশাল্লাহ নিয়মিত দিতে থাকবো। আজকের ভিডিওটা একটু হাসি মজা, অর্থাৎ আপনাদের শুধু মনটা ভালো করার জন্য আজকের ভিডিওটা করা। তো পরবর্তীতে আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের জন্য আমি এই ধরনের ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।